বাংলাদেশের ভবিষ্যৎ যদি আমরা ইসলামপন্থীদের উপর নির্ভরশীল করতে না পারি, পশ্চিমকালেও এই বাংলাদেশ সহ গোটা বিশ্বের মধ্যে শান্তি আসবে না। যেই সরকার এসেছে, যেই সরকারে যায়, এক এক সরকার রাতের আধারে কেউ চিন্তা করে আমেরিকার কাছে এই জনগণের মাথা বিক্রি করে ক্ষমতায় আসবে, কেউ চিন্তা করে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের কাছে মাথা বিক্রি করে ক্ষমতায় আসবে। মাত্র ইসলামী নেতৃবৃন্দুরাই কখনো কর্মীদের মাথা বিক্রি করে না, কারণ ইসলামী নেতৃবৃন্দ তারা ইমানের জন্য মাথা দিতে জানে। আর দুনিয়ার যারা তন্ত্রমন্ত্রকে ফলো করে তারা মাথা তো দেয় না, বরং তারা মাথা বিক্রি করতে পারে। কথা বলেন ঠিক না বেঠে? কোরআন বলছে, যেই ক্ষমতায় আসো আমি সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম, তোমাদের প্রতি কোনো হিংসাও নাই, তোমাদের কোনো প্রতিশোধও নাই। যদি হা নাস্তিক মুরতাদ তুমি প্রকাশ্যে না হয়ে থাকো, তোমার জন্য সাধারণ ঘোষণা করে দিলাম। প্রিয় ভাই সব, এই জন্য দেশের ভবিষ্যৎকে যদি আমরা পরিবর্তন করতে চাই, কোনো সরকারই আসলে ইসলামপন্থীদের পক্ষে না, ইসলামী নেতৃবৃন্দের উপর উপর হামলা মামলা করছে। কোন সরকারকে আপনি ইসলামের পক্ষের লোক বলবেন? সব সরকারের আমলে ওলামাই কেরাম জেল খেটেছেন। এই জন্য প্রিয় ভাই সব, আমাদের ভবিষ্যৎ কোনো গণতন্ত্র গণতন্ত্রে বিশ্বাসী কোনো রাজনীতি হতে পারে না। আমাদের বিশ্বাস হতে হবে মানুষের ক্ষমতার উৎস একমাত্র আল কোরআন, আর সেই কোরআনের উপর আমার ভরসা রাখতে হবে। বাংলার এই জমিনের মধ্যে যত দুর্নীতির রেকর্ড হয়েছে, এগুলো কি ইসলামপন্থী সরকারের আমলে হয়েছে, নাকি যারা দুনিয়ার মাধ্যমে দুনিয়াকে তালাশ করে তাদের আমলে হয়েছে? এজন্য দিন শেষে দেখবেন তারাই বলে, হুজুরদের কারণে এত এত দুর্নীতি, হুজুরদের কারণে সমাজটা এগিয়ে যাচ্ছে না, হুজুরদের কারণেই আমাদের কলেজের শিক্ষার্থীরা পিছিয়ে আছে। ওই সমস্ত কলা বিজ্ঞানীরা ফেসবুক ইউটিউবে টকশোর মধ্যে এমন কিছু কথা বলে কি বলে না? ওরা হলো জাতির লাগি মহামারীর মহাজন, পাইলে কলম ঠেকাইয়া চালাই ওরা নির্যাতন, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি। চিৎকার করে বলতে হবে, কিসের টাকায় ওদের ভুঁড়ি? ঘুষের টাকায় ওদের ভুঁড়ি। হায় রে করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান কিনা? কারণ শিক্ষা কখনো মানুষকে ঘুষের কথা বলে না, শিক্ষা কখনো মানুষকে বিধর্মীর কথা, মানুষের প্রতি জুলুমের কথা বলে না, শিক্ষা কখনো সত্যের বিরুদ্ধে গিয়ে মিথ্যার পক্ষে অবস্থান নেওয়ার কথা বলে না। এজন্য ওরা কি শিক্ষিত শয়তান নাকি শিক্ষিত মানুষ? ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে গান, কলম দিয়ে কামায় টাকা, কলম দিয়ে কামায় টাকা, হায়রে আবার ধরে সাদরবান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। বলছিলাম প্রিয় ভাইরা, বাংলার এই জমিনকে দুই শ্রেণীর বাবা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে।
এক হচ্ছে ইয়াবা বাবা। এই ইয়াবার মাধ্যমে আজকে আমার কলিজার টুকরা যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে। কারণ ওই সমস্ত পশ্চিমা সংস্কৃতি খুব ভালো করেই জানে, কারণ আগামীর প্রজন্মকে যদি আমরা ইসলামের পথে আনতে পারি তাহলে এই বাংলাদেশ হয়ে যাবে ইসলামের বাংলাদেশ। সুতরাং এই বাংলাদেশের যেই মানচিত্রর মেরুদণ্ড, সেই মেরুদণ্ডের নাম হলো যুব সমাজ। সুতরাং ওই যুব সমাজকে যদি এই ইয়াবার মাধ্যমে ধ্বংস করে ফেলি তাহলে আগামীর বাংলাদেশ হবে নাস্তিক মুরতাদদের বাংলাদেশ। সেই মিশন নিয়ে, সেই ভিশন নিয়ে আজকে আমার এই যুব সমাজকে এই ইয়াবার মাধ্যমে ধ্বংস করা ফেলা হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? আরেক বাবা ধ্বংস করছে খাজা বাবা, এক বাবা নষ্ট করছে আমার কলিজার টুকরা যুবকদেরকে, আরেক বাবা নষ্ট করছে আমার আপনার মতো সরল মনা মুসলমানদের ইমানকে। এই জন্য এই দুই বাবা থেকে যদি আমরা আমাদের ইমানকে হেফাজত করতে না পারি তাহলে আগামীর বাংলাদেশের ভবিষ্যৎ হবে বিপন্ন। এই জন্য এই দুই বাবা থেকে আমাদের দেশ, আমাদের ইমানকে হেফাজত করার দরকার আছে না নাই? পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকিয়ার বন্ডামিতে ব্যস্ত গেছে বরিয়া, গাজার কলকে টান মারিয়া। কিসের কলকে টান মারিয়া? এমন বাবা সমাজের মধ্যে আছে না নাই? ল্যাংটা শাহের দরবার, খাজা শাহের দরবার, কুত্তা শাহের মাজার, কত মাজারে কত নামে বেনামে, এই সমস্ত ভণ্ড দরবারগুলোর কারণে আজকে অধিকাংশ সমাজ ইমান হারা হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠে? আবার ওই দরবারে এমন এমন অনেক শিল্পী আছে, বলে হুজুর আমার বাবা আমাকে মদিনার মধ্যে নিয়ে যেতে পারেন, আমার বাবা আমাকে সব কিছু করতে পারেন, সাদা থেকে কালো বানাতে পারেন। আবার আমার বাবার কাছে গেলে এক নামাজ এক রোজা পড়লে জান্নাতের ঠিকানা দিয়ে দিতে পারেন। এমন ভণ্ড দরবার, এমন ভণ্ড শিল্পী সমাজের মধ্যে আছে না নাই? কইছি জীবন না হামের না হো বাসাইলাম খাজা তরে না মেহে আমারে লইয়া যাও রে মদিনার পানে। হাইরে জীবন নামের না হো বাসাইলাম, জীবন নামের না হো বাসাইলাম খাজা তরে না মেহে আমারে লইয়া যাও গো মদিনার পানে। গে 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 গে। এমন কিছু ভণ্ড শিল্পী বাংলার এই জমিনের মধ্যে আছে না নাই? অথচ এই সমস্ত গানগুলো আমরা কানের মজা নিয়ে বিভিন্ন দেখবেন সারাদিন মাটি কাটে আর মাটি কাটে আর এই জারি গানগুলো শুনে শুনে কানের মজা নেয়। অথচ এই গানগুলোর মধ্যে ওই শিল্পী কি বলল আমি নিজেও বলতে পারি না, মানুষও বলতে পারে না। জীবন নামের নাও বা সাইলাম খাজা তোর নামে কোনো মুসলমান যদি বলে জীবন নামের নাও বাসাইলাম এই হুজুরের নামে, তাহলে তার ইমান আছে না গেছে? কারণ এই যে জীবন নামের নাও আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের যেদিন এই পৃথিবীর মধ্যে আমি ভূমিষ্ঠ হলাম, এই যে জীবন নামের নাওটা শুরু করলো, আর ওই জীবন নামের নাও শেষ হবে যেদিন আমার এই কলব থেকে রুহটাকে মালাকুল মাউত কবজ করে নিয়ে যাবে, সেদিন এই জীবন নামের পরিসমাপ্তি হবে, ঠিক নয় কি? এখন যদি আমি বলি এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবন নামের নাও বিশাল বড় একটা দিলেন, পঞ্চাশ বছর বিশ বছর জীবন নামের নাওটা আমি বাবার নামে বাসাইলাম, তাহলে কি জীবন নামের নাও আল্লাহর নামে বাসাইলাম না খাজার নামে বাসাইলাম? তাহলে কেউ যদি আল্লাহর নামে জীবন নামের না বাসাইয়া বাবার নামে জীবন নামের নাও বাসায়, তাহলে কি সে শিরিক করলো নাকি ইমানের কাজ করলো? অথচ ওই শিল্পী বলল, আইরে জীবন নামের নাও বাসাইলাম খাজা তোর নামে, আমারে লইয়া যাওরে মদিনার পানে। নাউজুবিল্লাহ পড়বেন না। শুধু তাই নয়, ওই ভণ্ড শিল্পী গানের মধ্যে বলছে, হায়রে আমারে লইয়া যাও রে মদিনার পানে। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন করছি, এই যে আজকে এই কৃষ্ণপুর ডুমার কুমার ডোগা মাহফিলের মধ্যে আমি সালমান সাদী আলোচনা করছি, এই যে চেহার থেকে যিনি আমাকে ওই কামনিওয়ালা মদিনাওয়ালার মধ্যে নিয়ে যেতে পারেন, বলুন তো তিনি কে? এখন যদি এই গুণটা আমি বললাম আমারে লইয়া যাও রে মদিনার পানে, যদি এই গুণটা আমি বাবার জন্য সাব্যস্ত করি, তাহলে আমার ইমান আছে না গেছে? কারণ সর্বক্ষমতা যিনি, ভালো মন্দ যিনি এখান থেকে সেখানে তাকদির পরিবর্তন করতে পারেন, বলুন তো তিনি কে? এখন এই গুণটা যদি আমি হুজুরের জন্য সাব্যস্ত করি, এই গুণটা যদি আমার পীরের জন্য সাব্যস্ত করি, এই গুণটা যদি আমি কোনো রাষ্ট্রপ্রধানের জন্য সাব্যস্ত করি, তাহলে আমার ইমান আছে না গেছে? কিন্তু এই গানগুলো তো আমরা শুনে শুনে কানের মজা নিচ্ছি। এই জন্য বলছিলাম, এই বাংলাদেশকে যদি আমরা স্বাধীন করতে চাই, তাহলে এই দুই বাবা থেকে অবশ্যই আমাদেরকে রক্ষা করতে হবে। এক হচ্ছে ইয়াবা বাবা, যে ইয়াবা আগামী বাংলাদেশের মানচিত্রের যেই মেরুদণ্ড, আর সেই মেরুদণ্ড হলো যুব সমাজ। আজকের এই তাফসিরুল কোরআনের মাহফিলের আয়োজকরাও যুব সমাজ। সুতরাং এই যুব সমাজকে যদি আমরা রক্ষা করতে চাই, তাহলে ইয়াবা থেকে আমাদের সমাজকে রক্ষা করার দরকার আছে না নাই? আরেক হলো ওই ইমান সুর ভণ্ড বাবা, খাজা বাবা, তাদের থেকেও যদি আমরা সরল মনা মুসলমানদের ইমানকে রক্ষা করতে পারি, তাহলে আমি তো মনে করি আগামীর বাংলাদেশই হবে ইসলামের বাংলাদেশ। কথা বলেন ঠিক না বেঠে?